আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া ইন তা'মাতাল্লাহি লা তুহসুহা, অর্থাৎ হে আমার বান্দারা, তোমরা যদি আমার নেয়ামতসমূহকে গণনা করতে শুরু করো তাহলে তোমরা সবাই আমার নেয়ামতসমূহকে গণনা করতে গিয়ে ব্যর্থ হবে। আপনি একটু চিন্তা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শরীরে কতগুলো নেয়ামত দিয়ে রেখেছে। দুটি সুস্থ হাত দিয়েছে, দুটি সুস্থ পা দিয়েছে এবং দুটি চোখ। তাছাড়া অগণিত নেয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শরীরে দিয়ে রেখেছে। যেসব অঙ্গ প্রত্যঙ্গ যেভাবে হওয়ার দরকার সেইভাবে দিয়েছে। দেশ গ্রামে আপনি দেখবেন এমনও লোক আছে, কেউ এক পা নেই, কারোর হয়তো দুই হাত নেই, কারোর হয়তো চোখ নেই, কিন্তু তার থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শতগুণ ভালো রেখেছে। তারপরেও যদি আপনাকে প্রশ্ন করা হয় যে আপনি আল্লাহ তাআলার কাছে এসব নেয়ামতের শুকরিয়া আদায় করেছেন কিনা, উত্তর আসবে না।
আপনাকে যদি আজকে বলা হয় যে আপনি একটি পায়ের মূল্য দেন অথবা একটি হাতের মূল্য দেন, আপনি কি দিতে পারবেন? অবশ্যই আপনি কখনোই দিতে পারবেন না। তো চিন্তা করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভিতরে কত কোটি টাকার সম্পদ দিয়ে রেখেছে, তারপরেও আপনি শুকরিয়া আদায় করতেছেন না। এছাড়াও আরও কত নেয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়ে রেখেছে। তো বন্ধুরা, আসুন আমরা সবাই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। এই ভিডিওটি অন্যকে শেয়ার করে দিয়ে বিষয়টি জানার সুযোগ করে দিন। আর এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।